তো দীপাদের বাড়িতে গেছিলাম আর দীপাকে নিয়ে এসেছি। দীপা প্রায় বলে যে গাড়ি চালানো শিখবো, গাড়ি চালানো শিখবো। তা আজকে ওকে বাইক চালানো শেখাবো। তাই মাঠে নিয়ে এসেছি কেন, ও তো একটু খাটও আছে, তাও পা হাতে পাচ্ছে। আর রাস্তায় নিলে পড়ে গেলে কিনু ফিনু পিসি রাস্তায় পড়লে তো কিনু ফিনু কেটে যাবে। তা মাঠে পড়লে কিচ্ছু হবে না, গাড়িরও ক্ষতি হবে না, ওরও কিছু হবে না। তা গাড়ি রাস্তায় মাঠে চালানো শেখাবো। শেখাবো বলতে এখন আজকে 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 প্রথম হাতে খড়ি শেখাতে গেলে একদম অন্তত এক সপ্তাহ তো লাগবে। একদিনও শিখতে পারো অনেকে যারা পারে, দেখি কতটা পারে। চলো দেখা এখন, ও ট্রাই করুক। আর কি কি করতে হয় বলো, আমি ক্যামেরার দিকে ধরি। হ্যাঁ কি করছে দেখো, এই যে কি চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে।
আরে পেঁয়াজের ঝাল।
দীপা কাঁদছে কেন গাইস? স্টার্ট করো। ক্লাস এখন ছাড়বে না, ক্লাস ছাড়বে না, ক্লাস ধরে রাখো। হ্যাঁ ভালো ধরে গেছো তো, ধরে গেছো, ছাড়বে না, আমি বললাম যখন বলে তখন ছাড়বে। দীপা গাড়ি চালাচ্ছে গাইস দেখো। আমি কিন্তু প্রথম দিনই ও গাড়ি চালাচ্ছে, আমি কিন্তু দেখাইনি কিচ্ছু বলে, খালি জাস্ট বলে দিয়েছি। হ্যাঁ হুম, অসুবিধা ভয় ভয় পাওয়ার কথা কিছুই করার দরকার নেই। হ্যাঁ ঘুরাবে না, সোজা সোজা। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা। আজকে সকাল সকাল চলে এসেছি হাতিহারা। তা আজকে এখানে আসার কারণ হলো মানে আমার বোনরা এখানে নতুন ঘর নিয়েছে, আর আমি তো ঘর নিয়েছি হাটগাছায়। তা ওদের কিছু জামা প্যান্ট আমার ঘরে মানে আমার কাছে থেকে গেছে, তাই জামা কাপড়গুলো ওরা নেবে। তা আমাকে ফোন করেছিল সঙ্গীতা যে দাদা জামা প্যান্টগুলো লাগবে। তা আমি বললাম ঠিক আছে, আমি যখন সময় পাবো তোকে ফোন করবো। তা সময় করে ফোন করলাম, যেহেতু ডিউটি আছে অনেক রাত্রের দিকে, তাই ওকে ফোন করলাম। তো প্রথমে ফোন করলাম, ফোন ওঠালো না। তারপরে এখন ধরলো, আমি আবার চলে গেছিলাম, তা আবার ফোন করলাম, তা বলছে আসতে, সঙ্গীতা যাবে না, দীপা যাবে। তা ওর কাছে জামা প্যান্টগুলো দিয়ে দেবো। তা দেখি ফোন করি আবার ওরা কে কে আসে। আমি ওদের জন্য খারাপ লাগে, ফোন করে দেখি ওদের তিনজনে আসতে বলো কে কে আসে দেখি। ফোন করলাম, তা ওরা আসছে বলছে। তা আমার বলা লাগেনি, ও আর দীপাই, সঙ্গীতা দীপাই আসছে। যেহেতু এক বছর ও প্রায় এক বছরের বেশি ওদের সাথে ছিলাম, একসাথে থাকতাম, একসাথে খাতাম, একসাথে ঘুমাতাম, খুব মিস করি, মনে পড়ে। কিন্তু পরিস্থিতির কারণে ওদেরকে আমি আলাদা করে মানে ছেড়ে দিলাম আর কি, যে ওরা নিজে আস্তে আস্তে নিজের জায়গাটা বুঝতে শিখুক। তো ওরা আরও কখন যায় না, দাঁড়িয়ে আছি দেখো এই জায়গাটা, এই দাঁড়িয়ে আছি। তো ওরা লাইভ লোকেশন পাঠিয়েছিল, তো এইখানে লোকেশনটা দেখালো, আসুক। কে বলো লাইভ লোকেশন পাঠিয়েছি, কি লাইভ লোকেশন পাঠিয়েছে জানি না। আমি এখান থেকে প্রায় দু কিলোমিটার দূরে লাইভ লোকেশন দেখাচ্ছে। তা আবার বললো হাতিয়ারা পেট্রোল পাম্প নাম বলো, লোকের কাছে জিজ্ঞাসা করে করে এসছি। কোথায় বাবা ঘর নিয়ে এসে ভগবান জানে এরা। দুই অবতার আসছে, এই দেখো, এই যে একটা আর ওই একটা, ঠিক আছে। তাই এই যে দুই মাতব্বর চলে এসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ এরা আমাকে ছেড়ে এরা এখানে ঘর নিয়েছে। চলো জামা প্যান্টগুলো দিয়ে এদের বিদায় দিয়ে দিয়ে একেবারে, আর কথা বলবো না এদের সাথে।
চলো।
তো দীপাদের বাড়িতে গেছিলাম আর দীপাকে নিয়ে এসেছি। দীপা প্রায় বলে যে গাড়ি চালানো শিখবো, গাড়ি চালানো শিখবো। তা আজকে ওকে বাইক চালানো শেখাবো। তাই মাঠে নিয়ে এসেছি কেন, ও তো একটু খাটও আছে, তাও পা হাতে পাচ্ছে। আর রাস্তায় নিলে পড়ে গেলে কিনু ফিনু পিসি রাস্তায় পড়লে তো কিনু ফিনু কেটে যাবে। তা মাঠে পড়লে কিচ্ছু হবে না, গাড়িরও ক্ষতি হবে না, ওরও কিছু হবে না। তা গাড়ি রাস্তায় মাঠে চালানো শেখাবো। শেখাবো বলতে এখন আজকে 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 প্রথম হাতে খড়ি শেখাতে গেলে একদম অন্তত এক সপ্তাহ তো লাগবে। একদিনও শিখতে পারো অনেকে যারা পারে, দেখি কতটা পারে। চলো দেখা এখন, ট্রাই করুক। আগে কী কী করতে হয় বলো, আমি ক্যামেরার দিকে ধরি। হ্যাঁ, কেননা তুমি হেলমেটেরও এখানে পড়লে কিছু হবে না। আচ্ছা পাচ্ছ মোটামুটি দুই পাশে হাতে।
হ্যাঁ,
এই তোমার এখন কী করা আছে, গিয়ার একে আছে। হ্যাঁ এক গিয়ারে, হ্যাঁ এক গিয়ার ঠিক আছে, ঠিক আছে, নরম কিছু করতে হয়। আগে তুমি গাড়ি নিউট্রাল করো তো দেখি।
নিউট্রাল বলতে?
নিউট্রাল বলতে এক গিয়ার আছে তো, এক তলা লাস্ট গিয়ার, এটা প্রথম গাড়ি স্টার্ট করে ফার্স্ট গিয়ার।
হুম,
এবার তুমি তলায় একদম হালকা করে তোলো, হালকা করে হালকা করে তোলো।
তুলবো।
এলো এলো অন করে তো এরকম এই যে নিউট্রাল হয়ে আছে গাড়ি।
হ্যাঁ, এন দেখাচ্ছে এটা এটা।
হ্যাঁ এটা নিউট্রাল হয়ে আছে, ঠিক আছে।
হুম,
এবার হলো গাড়ি স্টার্ট করো। গাড়ি আমি কিন্তু ধরে ধরে নেই, গাড়ি গাড়ি স্টার্ট করতে হবে। হ্যাঁ স্টার্ট করো, ক্লাস এখন ছাড়বে না, ক্লাস ছাড়বে না, ক্লাস ধরে রাখো। হ্যাঁ ভালো ধরে গেছো তো, ধরে গেছো, ছাড়বে না, আমি বললাম যখন বলো তখন ছাড়বে।
হ্যাঁ,
গিয়ার ফেলো, সামনে চাপ দাও, হুম নিচে চাপ দাও, দিয়েছো।
নিচের দিকে
এর এটা হাল পিক আপ পিক আপ এখন দেওয়া পিক আপ এমনি দেওয়া লাগবে না, হালকা করে ছাড়ো, হালকা করে।
হালকা করে ছাড়বো, হালকা করে পিক আপ।
গাইজ আমার ভয় লাগছে, হালকা করে ছাড়ো, আস্তে আস্তে করে। ব্যাস ব্যাস, এই তো দীপা, ঠিক আছে ঠিক আছে। এই দীপা গাড়ি চালাচ্ছে গাইস গাইস। হ্যাঁ কাজ করবে না, সোজা সোজা সোজা, আগে সোজা সোজা ধরে রাখো। ব্যাস গাইস দীপা গাড়ি চালানো শুরু হচ্ছে। হ্যাঁ সোজা ধরো, সোজা, হ্যাঁ ব্যাস। সামনে যায় একটু, দীপা গাড়ি চালাচ্ছে গাইস। দেখো আমি কিন্তু প্রথম দিনই ও গাড়ি চালাচ্ছে, আমি কিন্তু দেখাইনি কিচ্ছু বলে, খালি জাস্ট বলে দিয়েছি। হ্যাঁ হুম অসুবিধা, ভয় ভয় পাওয়ার কথা কিছুই করার দরকার নেই। হ্যাঁ ঘোরাবে না, সোজা দাও, সোজা দাও, মানে ঘোরালে গাড়ি তুমি করতে পারবে না। আস্তে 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 ঘুরে, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে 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 আস্তে, বেশি বেশি একটু টার্নিং নেবে না। হ্যাঁ ব্যাস ব্যাস, এই দেখো আইস দীপার কিন্তু কিছু বলা লাগছে না, গাড়ি চালাচ্ছে। এবার আমি বলি শোনো, এবার সোজা সোজা করো, ব্রেক করা দরকার নেই, সোজা করো তুমি। এ দাঁড়ানো কেন?
আর না, অনেক শিখেছি আজকে।
আরে আর একবার আরেকবার আরেকবার। এবার তুমি এই ক্লাসটা হালকা করে চাপতে হবে, হালকা করে চাপলে তো পিক আপ ছেড়ে দেবে পুরো একদম, ছেড়ে দিলে মানে পিক আপটা মোড়াবে না, ছেড়ে দিলে দিয়ে হালকা করে চাপ দেবে, এটা চেপে ওপরে একটু তুলবে, দু গিয়ার উঠবে, এরপর পরপর তিন হালকা স্পিড বাড়বে।
হুম হুম, মানে আরো স্পিড বাড়বে।
এ দু গিয়ার লাস্ট, হ্যাঁ দু গিয়ারটা ট্রাই করে রাখবার।
আরে এক গিয়ারে করি না, দু গিয়ারে কেন তোলাচ্ছে?
আচ্ছা আর আর একবার ট্রাই হোক। হ্যাঁ
অন হচ্ছে না।
অন হচ্ছে পিক, এটা আগে চাপতে অন হবে কি করে, ক্লাস না চাললে গাড়ি স্টার্ট হয় না।
অন হবে কি করে?
হ্যাঁ হ্যাঁ এখন উপরে না, আগে গাড়ি রানিং করো, ছাড়ো আস্তে আস্তে, ক্লাস আস্তে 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 ছাড়তে হবে না, খুব আস্তে ছাড়তে হবে, একসঙ্গে ছাড়লে না, আস্তে আস্তে পিক আপ মরানো লাগবে না, আস্তে ছাড়ো, আস্তে আস্তে একদম আস্তে ছাড়ো, আস্তে ছাড়ো, ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ ব্যাস ছেড়ে দাও।
ওপরে তুলবো?
হ্যাঁ এবার হলো আটু আটু রানিং করো, রানিং করো। এবার ক্লাস হালকা করে চাপো, চাপো, ক্লাস এই এই হাতে চেপে ধরো, চেপে দু উপরে তোলো, গিয়ারটা উপরে তোলো। হ্যাঁ এবার এবার চালাও, ছাড়ো, আস্তে আস্তে ছাড়তে হবে, এটা আস্তে ছাড়তে হবে আরো। ঠিক আছে, আবার ডাউন করো।
দেখো দীপা কত সুন্দর চালানো শিখেছে, একদিনে এত সুন্দর চালাতে পারবে বুঝতে পারিনি, খুব সুন্দর চালাচ্ছে। আস্তে আস্তে ঘুরাবে, হ্যাঁ বেশি ঘুরাবে না একসাথে। দেখো গাইস, ও প্রথমবারই বলতে প্রথম ইয়ে বাইক তো কোনো চালাওনি না, প্রথম দিন বাইক স্কুটি চালিয়েছে। হ্যাঁ ক্লাস চাপে আস্তে আস্তে দাঁড়াবে, হ্যাঁ যখন দাঁড়াবে ক্লাস চাপে আস্তে আস্তে করে, ব্যাস ক্লাস চাপে ব্রেক চাপে, হ্যাঁ ব্যাস, বাহ সুন্দর সুন্দর। বলো কেমন লাগছে তোমার চালানো শিখে?
ভাল লাগছে, মনে হচ্ছে অনেক সহজ।
অনেক সাহস,
আগে মনে করতে অনেক কঠিন।
হ্যাঁ অনেক কঠিন চালাতে,
ও রাস্তায় চালাই টানি না
আস্তে চালাবে। চলো আমাকে নিয়ে চালাবে তুমি।
না, ডবল গাড়ি পারবো না, আবার একটু একটু শিখতে শিখতে তা।
হুম ডবলের ভালো পারবে, ডবল পড়বে না, আর আর রিস্ক নেই কোনো।
হ্যাঁ
তুই চালিয়ে বাড়ি যাবে চল আজকে, তুই ভালোই চালাতে পারো তো।
না, আমাকে তুমি বোঝালে বলে, আমার কি অন্য করে বোঝায় না। গিয়ার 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 বল কি বলে আমি বুঝতে পারি না।
এবার আর কিছু বোঝাবো, আর কিছু বোঝাতে হবে শোনো।
না আর কিছু না,
এই হাতে ব্রেক, হাতে ব্রেক হট করে মারতে নেই, হাতে ব্রেক মারলে কি হয়, হট করে মারলে তুমি পড়ে যাবে। এই এবিএস এর সমস্যা হবে না।
এইটা আস্তে আস্তে ওই ক্লাসটা চাপলে তো হালকা।
হ্যাঁ পার ব্রেক মারবে তখন স্লিপ ট্রিপ করবে না, হালকা হালকা করে দুই সবসময় ইমার্জেন্সি ব্রেক বলতে কি পার ব্রেক আর হাতে ব্রেক হালকা হালকা করে মারতে হবে। আর ইমার্জেন্সি জায়গায় দুটো সেবে একসাথে সেবে দাও, কোনো সমস্যা নেই, ভালোভাবে চলে যাবে গাড়ি। আরও অনেক কিছু শিখতে আস্তে চালা চালাতে শিখছে তুমি। হ্যাঁ আর আমিও এখন
হ্যাঁ আমি গাড়ি চলে গেছি। আরে এই ভিডিওটা দিদিকে পাঠাবো।
আচ্ছা। আর দীপা খুব ভালো রান্না করতে পারে, তাই ও তো যাচ্ছে অনেকদিন পরে, তাই ওর জন্য চিকেন নিয়ে যাচ্ছে, চিকেন রান্না করবে আজকে। তারপর চিকেনটা নিয়ে যাই। এই যে বাইক চালানো শিখলাম ওই লর ব্রিজ, তাই এই পথে যাচ্ছিলাম, তাই চিকেন নিয়ে যাচ্ছি।
আটশোর একটু বেশি।
এই যে ছশো গ্রাম নিয়েছি, আর কাটবে। হ্যালো নিলে হবে, চিকেন নিলে তার সাথে পেঁয়াজ রসুন টসুন লাগবে। তা দীপা এখন পেঁয়াজ রসুন আধা টাধা আনতে গেছে, আলু টালু নিয়ে আসুক ও। আলু বাঁচছে দেখো, নতুন আলু বেশি বেশি নিচ্ছে ও। এসছি বেশ অনেকটা দূরে, এবার দীপাকে চা খাওয়াচ্ছি। বলবে যাওয়ার সময় কিছু খাওয়াইনি, আমি বলে মিষ্টি খাবে, বলে না খাবো না, তা কিছু খাবে না চা খাবে। তা চলো চা খাই।
কিন্তু আমার বন্ধুরাও জানে আমি চা খেতে পারি
এখন অনেক দূর যেতে হবে, এখনো ওই ধুলু বাড়ি রাস্তা খুব খারাপ অবস্থা। রাস্তা দেখবে একবার, দেখাই তোমাদের। নেই, শুধু মাটি আর মাটি হয়ে গেছে এই রাস্তা যেতে, ধুলু আর ধুলু রাস্তা। একটুকুনের মধ্যে মেয়ে ছেলে আসে না, গোছাতে সময় লাগে না। দেখো একটু আগে এখানে কি জঞ্জাল ছিল ভর্তি, মানে জঞ্জাল বলতে সব মালপত্র ভর্তি, আর দশ মিনিট হতে পারেনি দেখো গুছিয়ে পুরো একদম রেডি, পুরো রেডি করে ফেলেছে গুছিয়ে। এবারে গোছানো চলছে। এই যে আমি বলতে গোছাতে পারে না, রান্না করে খাওয়া আগে গোছা, ও সব গুছিয়ে ফিচিয়ে ফেলেছে দেখো। তা এখন এই যে দীপা মল্লিক গোছাচ্ছে, রান্না বান্না করবে, যে ওভেন টোভেন লাগানো হয়ে গেছে, তো রান্না বান্না করি।
না,
আর এদিকে থাল ফালগুলো ধুতে হবে, এই যে এই যেগুলো এখন বাসন টাসন মানে থালা কড়াই ধোয়া হচ্ছে, যেহেতু এগুলো অনেকদিন ইউজ করা হয়নি, সব নোংরা হয়ে গেছে।
পাতা ছিল শোকেসে, খবরে খাবো।
দীপা মল্লিক ধুচ্ছে এই যে।
যে এখন কিন্তু আমাদের কল, এখন কিন্তু আর সেই টাইম কলের জল নেই, দেখতে পাচ্ছ? ঘর ছেড়ে দিয়ে এখন কোথায় আছি।
ঘরটার অবস্থা আগে দেখিয়েছিলে,
আগের ভিডিও না আছে, দেখতে হবে ভিডিওটা।
এখন দেখো তো।
এসে পাঁচ মিনিটের মধ্যে সব গুছিয়ে রেডি করে ফেলেছে। এ গুছিয়েছে দীপা আর উজ্জ্বলের বউ ঝাড়ফাড় দিয়ে দেখলাম দুজন মিলে একদম পুরো পনেরো মিনিটের মধ্যে একদম ঘর কমপ্লিট করে ফেলে গুছিয়ে। চলো মাঝামাঝি করুক। কি করছে দেখো, এই যে কি চোখ দিয়ে জল পড়ে গেছে।
আরে পেঁয়াজের ঝাল,
পাঁচশো টাকা দিয়ে যাবে আজকে, যদি পাঁচশো টাকার মালিক হয়।
দীপা কাঁদছে কেন গাইস?
পেঁয়াজের কামালে।
পেঁয়াজ পেঁয়াজ কাটছে, পেঁয়াজ পেঁয়াজ কাটতে গেলে স্বাভাবিক কিছু কিছু পেঁয়াজ আছে এত ঝাল ঝাঁজ।
হ্যাঁ হ্যাঁ
তো এখন কাটি কাটাকাটি হচ্ছে, একটু পরে রান্না চাপানো, ওদিকে ভাত বসানো হয়ে গেছে।
ওদের টিভি আছে
চলো কাটতে থাকুক গো। রান্না চাপিয়ে দিয়েছে এদিকে রিম্পা আর এই যে বৌদি, মানে বাড়ি আর বৌদি হেল্প করছে গোছাতে।
লম্বা বলতে
এই যে
নিচু একটা দিতে হবে।
তা এটা হলো নতুন আমাদের ঘর, এগুলো গোছাচ্ছিল এই বৌদিটা এসেছিল। এই যে
কালকে তিরিশ টাকা
এগুলো আর রাখতে ইচ্ছা করে না স্মৃতি হিসাবে, অনেক মানে যন্ত্রণাদায়ক সব জিনিসপত্রগুলো। তা নতুন যদি কখনো ঘর করতে পারি সে সময় কি করব, এই যে ঘরের জিনিসপত্র দেখতে পাচ্ছ এগুলো আলাদা একটা ঘরে সব সাজিয়ে রেখে দেবো, এগুলো আর ইউজ করবো না। মানে যত ইউজ করা হয় ততই আমার কষ্ট খারাপ লাগে, এই কারণে এগুলো আর ইউজ করা বন্ধ করে দেবো, ব্যবহার করা। এই শুকেস শুকেস
তোমাদের তাও তো হবে ঘর, আমার তো
লাঞ্চ চলছে বিকেল পাঁচটার সময়।
হুম, বিকেল পাঁচটার সময়।
এ প্রত্যেকটা ভিডিও আমাদের বিকেল পাঁচটা সাতটা লাঞ্চ কোনোদিন আমার ঠিক টাইমে দেখাতে পারেনি।
চারটে কত বাজে? চারটে না কত, ওই চারটে তিরিশে ভাত খাচ্ছি।
আর এই যে দীপা দীপা হলো সব পরিবেশন করছে এই যে। আর আমাদের গেস্ট হলো উজ্জ্বলের ওয়াইফ, উজ্জ্বল কিন্তু নেই, এটা খুব মিস করছি আমরা। আর চলো এখন আজকে শুধু এক ভাগেই রান্না হয়েছে, দীপা অন্যদিন অনেক রকম রান্না করে, আজকে হলো শুধু অনলি ফর চিকেন।
আসবে আসবে কত পরে।
এই যে চিকেন, উফ দীপার হাতের চিকেন জানি না কেমন হয়েছে, দেখেই তো মনে হচ্ছে অন্যরকম। ও কাঁচা লঙ্কা দিয়ে তাদের গালে জল চলে এসছে কথা বলতে বলতে অলরেডি।
সুন্দর লঙ্কা বাবা,
তা চলো দুপুরে লাঞ্চ আমরা চিকেন দিয়ে খাওয়া শুরু করি।
ওই গরম মশলা নিয়েছো যেটা দিছিলাম?
হুম,
পাতে নিয়ে নিয়েছি, জানি না কেমন টেস্ট হয়েছে, চলো একবার টেস্ট করে দেখি কেমন হয়েছে।
নাও নাও নাও, তুমি নাও।
তুমি নাও।
চলো টেস্ট করা যাক কেমন রান্না হয়েছে।
ব্যাস থাক, লাগবে না।
হুম, ফাটাফাটি, পুরো ঝাল ঝাল টেস্টি টেস্টি, কাঁচা লঙ্কার আলাদা একটা স্বাদ। চলো খাই, বেশি বললে তোমাদের লোভ লাগবে। বোনকে রেখে যাচ্ছি, আর বোনের সাথে অনেক আনন্দ করলাম আমরা। আর বোন ফার্স্ট টাইম বাইক চালালো, এটাও আমার ভালো লাগলো। তোমার কেমন লাগলো বলুনি কিন্তু।
আমার হেভি লেগেছে, আমি আবার চালাবো।
<laughs> ঠিক আছে চলো, ওকে রেখে এখন যেতে হবে একটু বন্ধুদের সাথে আড্ডা মারতে, ঘুরতে। চলো বাই, লাভ you all. আর দেখাবো নেক্সট ব্লগে। এখন ব্লগ রেগুলার আসছে না কেন, আমি ঘুমালে কখন উঠি আমার ঠিক ঠিকানা নেই। আমি ঘুমিয়ে পড়লি মোটামুটি <laughs> রাত মানে কখনো আমার ঘুম ভাঙা যায় না।
বেলা পাঁচটা জানো তো।
এখন তা চলো, ভিডিওটা কেমন লাগলো বলবে, আর দেখি নেক্সট ব্লগ কবে আসে।
আবার আবার দেখা হবে, আবার দেখা হবে।
চলো বাই, লাভ you, আবার দেখা হবে। চলো বাই বাই।
টাটা।
সেই কি সোজা লোক চলে এসছে।
দেখা দেখা।
চলে, এই যে দীপাকে দিয়ে গেলাম ভাই, পরে বলবি না ভাই দীপা কোথায় হারিয়ে ফারিয়ে গেছে।
আমি চলে যাবো তোর বাড়ি আর দুদিন পর।
হ্যাঁ কোথায়, আমার বাড়িতে অ্যালাউ নেই, not allow. চলো, না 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 না।
আমি যাচ্ছি।